নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
সকালে আসানসোল স্টেশন রোড মোড় থেকে 13 নম্বর মোড় পর্যন্ত রেলওয়ে বাউন্ডারি লাগোয়া ফুটপাতের ওপর হকার এবং দোকান উচ্ছেদ অভিযান চালায়। আসানসোল স্টেশন রোড মোড় থেকে রাস্তার দুপাশে অনেক দোকানদার স্থায়ী দোকান তৈরি করে নিয়েছিল, সেই সব দোকানও তুলে দিলেন রেলওয়ে পুলিশ। আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি জানান, রেলওয়ে জায়গায় তারা নিজেদের জায়গা খালি করাচ্ছে এবং প্রতিবাদ করা যায় না। হকারেরা ঠেলা করে জিনিসপত্র নিয়ে এসে বিক্রি করে আবার ঠেলায় নিয়ে চলে যায়, এটাই নিয়ম। কিন্তু অনেকে পাকাপাকিভাবে দোকান করে নিয়েছে, তাদের চিন্তা করা উচিত। আসানসোল শহরে বসতি বাড়ছে, সাথে গাড়ির সংখ্যাও বাড়ছে, জায়গা পাওয়া যায় না গাড়ি নিয়ে যাবার। আসানসোল শহরকে সুন্দর দেখতে চাইলে জায়গা খালি করে জনগণের গাড়ি যাতায়াতের জন্য জায়গা করে দিতে হবে।
80 साल का दुकान है हम लोग का, पुराना दुकान है। अब बिना बोले एकदम आके हटाने का ठीक कर रहा हम लोग को। बोलिए, हम लोग कमा के काम नहीं करें कैसे खाएंगे? है 11 परिवार है। 80 साल पुराना हो गया, सब कुछ देख रहे हैं यहाँ पर है। कोई नोटिस वोटिस नहीं दिया, खाली ये बोला है, अभी आके बोला हटाने के लिए।
क्या वजह है?
क्या कुछ वजह वो बोल भी नहीं रहा कि क्या वजह है, इसीलिए हटा रहा है, कुछ बोल नहीं रहा।
अभी क्या करेंगे आप लोग?
हम लोग क्या करेंगे? हम लोग कोई रोटी वोटी दे तब ना हम लोग हटा लेंगे। कोई रोटी दे। हाँ।
कितना का नुकसान हो रहा है?
बहुत नुकसान हो जाएगा, जो 40-50 हजार रुपये नुकसान हो जाएगा।
क्या नाम है?
गणेश साहब।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for BSc nursing, JEE pass and GNM, WBJEE। आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol.
अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 8001500263, 7076791501।
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
বসে আছে তো রেল তো মাঝে মাঝে এসে উঠিয়ে দেয়। তো আমাদের তো কর্পোরেশনের যারা বসে থাকে তাদেরকে বললেও শুনে না। রেলের জায়গায় দেখুন বারবার এসে উঠিয়ে দেয়। তো আগে সিপিএমের সময় পাঁচ আইন হতো, তারপর আবার বসতো। সেরকম আমাদেরও পাঁচ আইন করা উচিত মাঝে মাঝে।
এরা প্রায় বলছে কি, আমরা অনেক দিন থেকে এখানে, 50 বছর, কেউ 80 বছর ধরে এখানে দোকানদারি করছে।
দেখুন, এইটাই তো সব থেকে বড় মুশকিল। যারা হকার আছে তারা বলে বোধহয় এটা আমাদের সম্পত্তি হয়ে গেল। তো রাস্তা ছেড়ে দিতে হবে। আপনি চেন্নাই যান, নিয়ে যান, সেখানে দেখবেন ঠেলাতে এনে বিক্রি করে, আবার ঠেলা নিয়ে রাতে চলে যায়। বেকার সব জায়গাতেই আছে, কিন্তু পার্মানেন্টলি বসে যাওয়া তাহলে সাধারণ মানুষের তাতে অসুবিধা হয়। এটা হকার দিকেও চিন্তা করতে হবে, তারাও করে খাক, আমরা বলবো না করে। ঠেলা নিয়ে আসুক, ছাতা নিয়ে বসুক, মাল বেচুক, আবার তারা ঠেলা নিয়ে যথাস্থানে চলে যাক। এটাই হওয়া উচিত শহরের কথা চিন্তা করে। কারণ আজকে রাস্তায় মানুষ চলার রাস্তা নেই, তো সবাই সত্যি কথা তো বলবে না, অনেকে ইয়ে করবে। তো সত্যি কথাই যে যারা হকার ভাইরা আছেন তাদেরকেও বলবো, আপনারা চিন্তা ভাবনা করুন। আস্তে আস্তে পপুলেশন কিন্তু বাড়ছে দিন দিন, কমছে না। আর সে তুলনায় আসানসোলে প্ল্যানিং টাউন নয় বলে রাস্তা বাড়ানো বা ফুটপাত বাড়ানো আমাদের কোনো জায়গা নেই। তো সেই কথাটা মাথায় রেখে আপনাদেরকে আগামী দিনে কিন্তু চিন্তা করতে হবে। তো আজ থেকেই সেই চিন্তা ভাবনা আমি মনে করি আপনাদের করা উচিত।
নিউজ, সত্যের পাশে, সময়ের।